নিভে গেল বোলান শিল্পী বৈদ্যনাথ দাসের জীবনদীপ। শুক্রবার সকালে বহরমপুরের খাগড়া শবদাহ ঘাটে মৃত শিল্পীর শেষকৃত্য সম্পন্ন হল তার। প্রায় 40 বছরের বেশি সময় ধরে জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে বোলান গানের দল নিয়ে গান গেয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 74 বছর।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বিগত এক বছর ধরে শারীরিক অসুস্থতার সাথে লড়াই করে নিভে গেল জীবনদীপ। না ফেরার দেশে লোকশিল্পী বৈদ্যনাথ দাস। শুক্রবার সকালে বহরমপুরের খাগড়া শবদাহ ঘাটে মৃত শিল্পীর শেষকৃত্য সম্পন্ন হয়।
বাবা আজ এক বছর থেকে অসুস্থ পড়ে আছে। অনেক কষ্ট করেছি বাবাকে নিয়ে, তাও বাঁচাতে পারলাম না। এখন বাবা ছাড়া আমরা সব করা নিরুপায়। হ্যাঁ, বাবা একটা শিল্পী, গান করতো, ওই হয়তো মাসে 1000 টাকা পেতো, আর টুকটাক জমি চাষবাস করতো, মোষ কাটতো, এভাবে সংসার চলতো আমাদের। এখন বাবা চলে গেলো আমাদের সবাইকে অনাথ করে দিয়ে। এখন আমরা পথে দাঁড়িয়ে গেছি। অবস্থা আমাদের এখন খুবই খারাপ।
কি চাইছো তোমরা?
আমি চাইছি সহযোগিতার হাত বাড়িয়ে দিক সরকারের কাছ থেকে, এটাই আমার অনুরোধ।
বাংলার প্রাচীন লোকগানের ঘরানা বোলান। তিনি ছিলেন বোলান গাইয়ে। প্রায় 40 বছরের বেশি সময় ধরে জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে বোলান গানের দল নিয়ে গান গেয়েছেন। তিনি নবগ্রামের অনন্তপুর এলাকার দাসপাড়া গ্রামের বাসিন্দা। বোলান গাইয়ে শিল্পী বৈদ্যনাথ দাস দর্জি পরিবারের ছেলে। দারিদ্রতার তাগিদে মাঠের কাজ থেকে মজদুরের কাজ কি করেননি, তবে পেশা যাই হোক নেশা ছিল গানের। 80-র দশক থেকে শুরু করে কত যে গানের অনুষ্ঠান করেছেন তার কোনো ইয়ত্তা নেই, জানালেন সঙ্গীরাই।
1978 সাল থেকে আমরা প্রথমে আপনার কৃষ্ণযাত্রা গান দল শুরু করি। তারপরে আস্তে আস্তে আমরা বোলানে চলে আসি। ও বোলান করে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে কাটরা মসজিদে যে গণ্ডগোল হয় সেখানে অন্য কেউ ঢুকতে পারেনি, আমরা গিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে গান করে এসেছি ওখানে, এই বৈদ্যনাথ দাস সহ। এবং 2014 সালে আমরা লোকশিল্পী হিসেবে ভাতা তার শুরু হয়েছে, কার্ডও পেয়েছে এবং আমরা সরকারি প্রোগ্রামও করেছি, উন্নয়নের এতে প্রোগ্রাম করে বেরিয়েছি। হঠাৎ এক বছর থেকে উনি অসুস্থ হয়ে যায় আর কি।
74 বছর বয়সে চলে গেলেন লোকশিল্পী বৈদ্যনাথ দাস। এই লোকশিল্পীর প্রয়াণে থমকে শিল্পী মহল। লোকশিল্পী বৈদ্যনাথ দাসকে ইমাজিন কমিউনিটি মিডিয়ার শ্রদ্ধার্ঘ্য।